আল্লাহ তালা অশ্লীলতাকে নিষেধ করেছেন কোন জিনিসকে সবাই বলুন কোন জিনিসকে যত ধরনের যত টাইপের যত ক্যাটাগরির অশ্লীলতা হতে পারে সব অশ্লীলতাকে হারাম করেছেন কে ফাঁসা মানে কি কথায় কাজে আচরণে কমেন্ট ফেসবুকের কমেন্টসে যত ধরনের নোংরামও আছে যত ধরনের অশ্লীলতা আছে এটাকে আরবিতে বলে ফাঁসা এটাকে কি বলে রবুল আলামিন বলেন কুন ইন্না মা হারামা রাব্বিয়াল ফাওাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান ও নবী আপনি বলে দেন আমার রব প্রকাশ্য অপ্রকাশ্য স্পষ্ট কিংবা স্পষ্ট দৃশ্যমান কিংবা অদৃশ্যমান সব অশ্লীলতাকে হারাম করেছেন সব ধরনের অশ্লীলতা হারাম সব ধরনের আল্লাহ তাআলা আমাদেরকে অশ্লীলতা থেকে বাঁচান অশ্লীলতা থেকে তিনি আমাদেরকে হেফাজত পড়েন আমিন এবার বলেন আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই চট্টগ্রামে নাই আমি কই নাই ওনারা বলে আছে দেখছেন আমি বাঁচায় ট্রাই করতেছি আমি সামহাও বাঁচায় দেওয়া ট্রাই করতেছি ওনারা বলে আছে আহ অশ্লীলতা নানা ভাবে নানা নামে নানা মোড়কে আমাদের সমাজে আসে না নাই সংস্কৃতির নামে ফ্যাশনের নামে বিনোদনের নামে উপন্যাসের নামে কনসার্টের নামে অশ্লীলতা আসে না নাই আপনি দেখেছেন কনসার্টগুলোর অবস্থা এই যে আতিফ আসলাম যে আসছে আমাদের দেশে তারপর কে কে আসছে আমাদের তরুণ তরুণীরা আমাদের যুবক যুবতীরা আমাদের জেনজিরা কি অবস্থা ওইখানে হ্যাঁ কি অবস্থা কে বাঁচাবে ওদের কে রক্ষা করবে ওদের ইমানের ওদের চরিত্রের হেফাজতের গ্যারান্টি কে দিবে কনসার্টের নামে অশ্লীলতা আছে না নাই ছেলে মেয়ে একে অপরকে জড়ায় ধরতেছে একে অপরকে চুমু খাচ্ছে প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে আল্লাহ তাআলা এই অশ্লীলতা থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলেছেন বেঁচে থাকতে বলেছেন রূপালী জগতের নামে অশ্লীলতা আছে না নাই এই টার্মটা আপনারা জানেন না রূপালী জগৎ কি জগৎ আসলে কি রূপালী জগৎ না অন্ধকার জগৎ আমার বোনেরা আপনাদেরকে যে কি বলে তারা বুঝায় রূপালী জগৎ শুনেই আপনি ভরকে যাবেন না রূপালী জগতে যে নারী যত বেশি উলঙ্গ সে নাকি তত বেশি সাহসী জানেন বলে এটা একটা সাহসী নারী খুব সাহসী পদক্ষেপ তার যত বেশি শরীর থেকে কাপড় নামাতে পারবে যত বেশি বস্ত্রহীন হয়ে নিজেকে প্রেজেন্ট করতে পারবে সে নাকি তত বেশি সাহসী শয়তানের এজেন্ডা ছিল বনি আদমকে বস্ত্রহীন করা সে আদম এবং হাওয়া আলাইসালামকে নিষিদ্ধ গাছের ফল খাইয়ে তাদেরকে বস্ত্রহীন করেছে এই জামিনেও সে আমাদেরকে বস্ত্রহীন করতে চাইবে এ রূপালী জগতের নামে তারা এটা করে আমার প্রিয় বোনেরা আপনি জানেন না আপনার দাম কত ওরা আপনাদেরকে বিজ্ঞাপনের সস্তা পণ্য বানাতে চায় ওরা আপনাদেরকে ওদের ভোগের টুলস বানাতে চায় ওরা আপনাদেরকে আপনাদেরকে দিয়ে ওদের খায়েশ পূরণ করতে চায় এটা আপনাদের জন্য মোটেও ডিগনিটি নয় এটা আপনাদের জন্য সম্মান না হয় আপনার সম্মান শালীনতায় আপনার সম্মান হেজাবে আপনার সম্মান ভদ্রতায় আপনার সম্মান আপনার ডিসেন্ট পোশাকে পোশাক বলে দেয় এই নারীটা ভদ্র না অভদ্র পোশাক বলে দেয় এই মেয়েটা কোন ঘরের মেয়ে আওয়াজ করে বলেন ঠিক কি ডা আপনি জানেন না আপনার এই সস্তা পণ্য বানায় ভোগের পণ্য বিলবোর্ডে আপনাকে উলঙ্গ করে উপস্থাপন করে এই অশ্লীলতার সাথে ইসলামের কোনো সম্পর্ক? এজন্য আল্লাহ বলেন আমি অশ্লীলতাকে হারাম করেছি। অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হলো এর মাধ্যমে মানবতাকে অপমানিত করা হয়। কারণ মানুষের সম্মান মানুষের পোশাকে। মানুষ যখন পোশাকহীন হয়ে যায়, বস্ত্রহীন হয়ে যায়, তার সম্মান কমে যায়। ঠিক কি না? অশ্লীলতাকে হারাম করার প্রথম কারণ হচ্ছে মানুষ মানুষকে অপমান করে একটা নারী সে তো সম্মানিত নারী যে কত সম্মানিত নারীর এটা বুঝেই নাই বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লুহামাথা অখয় রুমাতা আইদ দুনিয়া তো স লেহা আমার বোনেরা পাঁচটা প্যান্ডেলে আপনারা এল ইডিতে আমার আলোচনা শুনছেন আমি জানি আপনাদের এই গর্ভ যে কত দামি আপনি জানেন না আপনার পেট থেকেই আসবে আগামী দিনের সালাহদ্দিন আলা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ইমাম মাহাদিয়াল মুনতাদা আপনার পেট থেকেই আসবে অনাগত দিনের ফয়সাল ওয়াসিম মুগ্ধ আবু সাইদের মতো বীর যুদ্ধ আমার প্রিয় বোনেরা আমার প্রিয় বোনেরা বিশ্ব নবীর কথার ওজন খেল করেন আর দুনিয়া করলো হা মাথা দুনিয়াল মার আতুসালে দুনিয়ার সবকিছুই অ্যাসেট এর মধ্যে সবচেয়ে দামি অ্যাসেট নেককার নারী আপনার গর্ব যে কত দামি আপনি জানেন না নিজের সময়টাকে কাজে লাগান কোরআন পড়েন সন্ন্য পড়েন আপনার অনেক দায়িত্ব ঘরে ইউ আর দ্য ডি অফ ইউর ফ্যামিলি একটা ফ্যামিলি ভেরি বিগ ইনস্টিটিউশন পরিবার একটা অনেক বড় প্রতিষ্ঠান ইউ আর অফ ইউর ইনস্টিটিউশন আপনি এই পরিবারের এমডি ম্যানেজিং ডাইরেক্টর অফ ইউর ফ্যামিলি এখানে আপনার কত দায়িত্ব আপনি ছেলেমেদেরকে তার বিয়া করবেন আপনি আপনার স্বামীর জন্য ঘরটার জান্নাতের নীর বানাবেন আপনার জন্য জান্নাতের ডুপ্লেক্স বাড়ি ওইখানে তৈরি করে রাখবে কে আপনি যে কত দামি আপনি জানেন না নারীদেরকে আল্লাহ বানিয়েছেন উচ্চতর করে নিম্নতর নয় নারীদেরকে ছোট্ট জিনিস দিলে এটার বড় করে দেয় নারীদেরকে ব্রুন দিলে শুক্রাণু দিলে নারী এটারে বাচ্চা বাচ্চা হিসেবে উপহার দেয় ঠিক কিনা বিয়ের মাধ্যমে স্বামী যখন তার শুক্রাণু তার স্ত্রীকে উপহার দেয় স্ত্রী রিটার্নে কি উপহার দেয় ফুল ফন্ট বেবি মানব সন্তান দেখছেন আপনি দিলেন এর টুকুনি দিছে বিশাল আপনি যদি নারীকে বাজার এনে দেন নারী এটাকে সুস্বাদু খাবারে রূপান্তর করে দেয় আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন সে তার কলিজা দিয়ে দেয় কিন্তু যদি আপনি তার মনে কষ্ট দেন সে আপনার জীবনকে জাহান্নাম বানায়া দেয় খবর আছে নারীর মন বুঝতে পারলে নে বুঝতে না পারলে কে আমত ঠিক কিনা বলেন আমার প্রিয় বোনেরা আপনি যে কত দামি আপনি জানেন না জানেন না আপনি কত দামি অনেক দামি আপনি আপনাদেরকে যেন ভোগের সস্তা পণ্য বানাতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে কনসার্ন থাকতে হবে শয়তানের ওই হাতছানির দিকে আর নজর দেয়া যাবে না তাহলে কেন আল্লাহ তালা এই ফাষা অশ্লীলতাকে হারাম করলেন এক নাম্বার এতে হিউম্যান ডিগনিটি কমে দুই নাম্বার এতে মানুষের অধিকার নষ্ট হয় আপনি বিয়ে করেছেন এরে পরকিয়া করেন ওর সাথে এরকম আছে না নাই স্ত্রীর অধিকার নষ্ট করেছেন আপনি বিবাহ সম্পর্কে আবদ্ধ হয়েছেন তার সাথে আপনি পরকিয়া করেন ওই ছেলের সাথে আপনি আপনার হাজব্যান্ডের সাথে বিট্রে করেছেন এজন্য আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছেন অশ্লীলতাকে হারাম করার আরেকটা কারণ হচ্ছে আল্লাহ তালা এই হিউম্যান জেনারেশনকে এটাকে প্রিজার্ভ করতে চায় হেকসুন নাসাল এটা মাকা শরিয়ার আর অনেক গুরুত্বপূর্ণ একটা মাকা আছে অনেক গুরুত্বপূর্ণ আপনার নাসাল আপনার জেনারেশনকে সংরক্ষণ করা এই যে আসতেছে ফেব্রুয়ারি কত ফেব্রুয়ারি জানো হ্যাঁ এটা কি বিশ্ব ভালোবাসা দিবস হ্যাঁ কে দিবস এই বিশ্ব ভালোবাসা দিবসের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই আমার প্রিয় ভাইরা এই যে আপনি অবৈধ সম্পর্কে জড়ালেন কেন আল্লাহ অশ্লীলতাকে হারাম করেছে দেখেন বলতেছিলাম যে এটা আপনার নাসাল আপনার জেনারেশন আপনার লিনিয়েজ আপনার বংশকে প্রিজার্ভ করা কে কার বাবা কে কার মা বাবা মা জানা প্রজন্মকে প্রিজার্ভ করা এটা ইসলাম অজীব করে দিয়েছে এই যে অবৈধ সম্পর্কের কারণে বিশ্ব বেহায় দিবসের কারণে এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে এই ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায় চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায় বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল ওর বাবাকে আমাকে বলেন ওর বাবাকে ওর মাকে ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না আপনি তার লিনিয়েসকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না এই জন্য আল্লাহ তালা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন বলেন শুভ হারাম এই জন্য রাব্দুল আল বলেন ফুল ইনামা হারনামা রব্বী এল সামাহীশামা হার প্রকাশ্য প্রকাশ্য সব অশ্লীলতাকে হারাম ঘোষণা করে দিয়েছে কে আবার দুনিয়ার বুকে যারা অশ্লীলতার প্রসার করে তাদের জন্য শাস্তি মজুদ রেখেছে কে রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ইউহিব্বূনা আন তাশী'আল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আযীম ফিদ দুনইয়া ওয়াল আখিরাতি ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন নিশ্চয়ই যারা বিশ্বাসীদের মাঝে অশ্লীলতার প্রচার প্রসার করতে চায় তাদের জন্য আমি মর্মন্তত শাস্তি প্রস্তুত করে রেখেছি দুনিয়াতেও রেখেছি আখেরাতেও রেখেছি ঘোষণা টাকা যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এজন্য ইসলাম অশ্লীলতাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে যুজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই হ্যাঁ আছে ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আল্লাহ বলেন বলা তারপর জিনা কাছে এসো না জিনা থেকে যোজন যোজন কেলে দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসবো কাছে আসতে হলে নবীর কাছে আসব কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লে বলো ঠিক কি